দাদা মানে কারেন্টের কিছু প্রবলেম আছিল, তো কারেন্টের প্রবলেম থাকাতে জেনারেটর একটু সমস্যা, তো আপডাউন করতেছে আর কি। তো এমন সময় তারা খাবারটা দিতে একটু অসুবিধা, অসুবিধা বলতে অন্ধকারে খাবার দেওয়া যায় না। তখনই আমরা গেছি ভিতরে গিয়ে সেটা মানে তারা জিজ্ঞাসা করতেছে যে কামটা কি, খাবারটা দিতাম আপনি কি মোবাইলে লাইট লাইট দেখেন, এমন সময় তাই উঠে এসে ওই জায়গার মধ্যে লাথি দিয়েছে।
হুম।
লাথি দেওয়া ছেলের পক্ষে আর কি, তার বরযাত্রী পার্টি ছেলের পক্ষের লোক দেওয়াতে আমি জিজ্ঞাসা করলাম, দাদা আপনি এই জায়গার মধ্যে লাথি কেন দিচ্ছেন?
কেলাতে দিছে। হুম হুম
আপনার যদি কোনো সমস্যা থাকে আমরা সঙ্গে কথা বলেন, আর আপনার সঙ্গে কথা না কয়ে যদি না হয় নিচে লোক আছে, হোটেল কর্তৃপক্ষ আছে, তার সঙ্গে যে কথা বল।
হুম
হ্যাঁ আমি কারোর চিনি না, তুই কেটা, তোর বাড়ি কই, চল তুই নিচে চল। আমি কই যাইতেছি, একটু দাঁড়ান, কিন্তু আপনি আমার কৈফিয়ত দেন, এই জায়গার আমার এই জিনিসটা গেলে আপনি নষ্ট করবেন, জিনিস নষ্ট করার অধিকার আপনার নাই, এখানে আমরা থাকি সম্পূর্ণ দায়িত্ব আমরা, যতক্ষণ আমরা এখানে আছি।
হুম।
এরপরে ওই আমার দৌড়লো কলা টলা দৌড়ে সে লয়ে যেতে লইছে। তারপরে দা নিচে কি আমরা পোলাপেন কয়েকজন গেছে, গিয়ে দাদার খবর দিছে, দাদা আইছে।
আজকে এই বিয়ের বাড়ির মধ্যে মানে কিসের আয়োজন চলতেছে?
সে মেয়ে বিয়ে প্রোগ্রাম,
মেয়ের বিয়ের প্রোগ্রাম, মানে পার্টিটা কোন জায়গার?
পার্টিটা কালটিলা, বটবকুল কালীটিলা, মানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি বটবকুল কালীটিলা, মেয়ের বাড়ি কোথায় আমি জানি না।
আচ্ছা, মানে আজকে দুইটা অনুষ্ঠান চলতেছে?
না, মেয়ের বাড়ির প্রোগ্রামটা চলতেছে আর কি।
হুম।
আর যেই উচ্ছৃঙ্খল মানে ইয়েটা করছে, মেয়ে বিয়ে চলতেছে।
এটা কি বিয়ে চলতেছে না বৌভাত চলতেছে? আচ্ছা, তো এই আপনি মানে আপনার সঙ্গে কি সমস্যা হয়েছিল?
সমস্যা ওইটাই তো, এইটা নিয়েই তো, মানে লাঠিটা কেন দিল ওই জায়গার মধ্যে, ওইটা নিয়ে সমস্যা।
হুম।
ওইটা কোয়াতেই মানে আমার সঙ্গে আমার সব স্টাফ গেছে আমার সঙ্গে, তারার সঙ্গে আবার মানে চোখ রাঙায় কথা বলছে, তারার সামনে আবার আইতেছে, তারা করে তারারও রক্ত আইতেছে। এই
হোটেলের মধ্যে কি ভাঙচুর করা হয়েছে?
হোটেলের যে আমার ইয়েটা আছে, মানে বাউন্ডারিটা আছে, ওইটার মধ্যে আর ইয়ে করছে ছেলের বাড়ির লোক।
কে ভাঙছে এটা? কি কারণে ভাঙছে?
ওই তো মানে কারেন্ট নাই, অন্ধকারে তারা খাবার দিতে আসি না, ওই সমস্যাটা।
আর কি কি ভাঙছে, মানে ভাঙচুর করা হয়েছে?
না আর কিছু ভাঙছে না এই জায়গাটা
যে লোকটা ভাঙচুর করছে এই লোকটার আপনি চিনেননি?
না, এমনি চিনি।
আপনি হোটেলে কি দায়িত্বে আছে?
আমি ক্যাটারিং এর দায়িত্ব আছি, ক্যাটারিং বা এভরিথিং সব দায়িত্বেই আছি।